Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা আমি আমার বাবার বাড়ি থেকে স্টার্ট করছি। আর এই বাড়িতে আসার একটাই কারণ, আর এটা হচ্ছে শ্রাবণ মাস। তোমরা সকলেই জানো শ্রাবণ মাসে বাবা মহাদেবের জন্ম, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সেই কারণে ভাবছি মহাদেবের মাথায় একটু জল ঢালবো। আমি আর সুমিদিই যাবো, আর কোথায় জল ঢালবো সেটা তোমাদের যেতে যেতে বলছি। আর এখন আমি রেডি হবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমিও রেডি হয়ে গেছি পুরোপুরি। বাড়ি থেকে ভেবে এসেছিলাম একটা সবুজ কালারের শাড়ি পরবো, বাট পরিনি, এসে মায়ের একটা শাড়ি পরেছি। এখনই বেরোবো। এই যে এইদিকে মা এই যে দুধ, গঙ্গার জল, একটা বেল, এদিকে বেল পাতা, ফুল, আকন্দ ফুল সব গুছিয়ে রেখেছে। এটা এদিকে এসে দেখি যে সুমিতি রেডি হচ্ছে। এই যে ইনিও চলে এসছেন সকাল সকাল। আর এদিকে সুমিতির ব্লগ হচ্ছে। কি করতিস তোর পরেই যাই আমি।
আমি বহুত কাজ করেছি, আমি পুজো দিলাম না।
ও এদিকে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এই
ওই ডালাটা একটু হাতে করে নিয়ে বসবে। দে ওগুলো দে,
যে সুমিতির সাজি, এদিকে ব্লগ হচ্ছে। চলো
দে আমার কাছে, আমি এগুলো বলছি আমাকে তো ভিডিও। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, রুম্পি, আমি আর ওই যে সাহেব। রিয়া যাবে না, সুইট কাটছে দেখেছিস?
চলো মিষ্টিতে এসছি, মিষ্টি নেওয়া হবে। কি মিষ্টি নেবে দি?
তোমার কি নোতা করতে হবে?
এই তোমার নৌতো দিতে হবে।
কি জানি নামটা দিতে।
এইগুলো দাও।
আমরা চলে এসেছি। তোমাদের আগে থেকে বলিনি যে কোথায় আসবো, বললাম যে যেতে যেতে বলছি। তো যেখানে আসার উদ্দেশ্যটা, এটা হচ্ছে কুলগাছি শিব মন্দির। এটা খুবই জাগ্রত, সেখানে আমরা এসেছি আমি আর সুমিদি। তো এখন এই যে সব সাজিয়েছি, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, মা গুছিয়ে দিয়েছিল, মিষ্টিটা কিনেছি। এখন যাওয়া যাক।
আমরা লাস্ট সিন
প্রচুর।
পুজো করা কমপ্লিট। আর আমরা যখন এসেছিলাম তখন সেরকম একটা ভিড় ছিল না, আর এখন দেখতে দেখতেই প্রচন্ড ভিড় হয়ে গেছে, ঢোকা যাচ্ছে না মন্দিরের ভেতরে। তো এখন বাড়ির দিকেই যাব।
হ্যাঁ, এখনো বাড়ি চলে যাবো।
প্রচন্ড ভিড়, তোমাদের দেখাচ্ছি আমি কতটা ভিড়, লাইন দিতে হচ্ছে এখন। তো এই যে দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে।
কেমন মোবাইলে ভিডিও
এইদিকে এখন আমরা ফুচকা খেতে দাঁড়িয়েছি, এখন ফুচকা খাওয়া হবে।
খুব ভালো টক না,
ভালো হয়েছে ফুচকা খাওয়া, কামড়া কামড়া খাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে যাব। এখনো মন্দিরে প্রচন্ড ভিড়, সন্ধ্যা লেগে যাবে পুজো দিতে দিতে সবার। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাই, তোমরা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, এখন বাড়ির দিকে সোজা বাড়িতে যাব। আমরা বাড়িতে চলে এসেছি, এখন যে যার যার বাড়ি যাবে।
যার যার বাড়ি সে সে যাবো।
তো আমরা বাড়িতে চলে এসেছিলাম, আমার প্রচন্ড গরম লাগছিল, সেই কারণে শাড়িটাও খুলে ফেলেছি, মেকআপটাও তুলে ফেলেছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।